ভাই, এমন পর্দা নিয়ে আসছেন, এটা নাকি ভাঁজ পড়বে না কখনো?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার রিংকেল ফ্রি। এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি এবং এটা কিন্তু ফ্রন্ট সাইডেও একটা ডিজাইন আছে এবং ব্যাক সাইডেও একটা ডিজাইন, এই যে দেখেন আপনার যে কোনো একটা পার্ট দিয়ে আপনার কার্টেনটা করতে পারবেন।
বোথ সাইডের ডিজাইন,
একটা হচ্ছে আপনার
মানে কার্টেন রেগুলার আয়রন করার প্রয়োজন পড়বে না।
রাইট, এটা আপনার রিংকেল ফ্রি এবং এটা হচ্ছে দেখেন যে আপনার ব্যাক পার্টে যে ডিজাইনটা, সামনের পার্টে মানে কম্পিটিশন ডিজাইন, যে কোনো এক পার্ট দিয়ে আপনি চাইলে করতে পারবেন। একটা গ্লোসি, একটা ম্যাট। এই যে
একটু ধরে যদি দেখাই যে আপনারা যদি এইভাবে ভাঁজ করেও ধরেন তারপরে কিন্তু বোঝা যাবে না আসলে কোথায় ধরা হয়েছে।
না, এই যে
আর এগুলোর ভিতরে কালার কি কি আছে ভাই?
এটার ভিতরে একটা আপনার কফি কালার হবে, এই একটা কফি ভাইব হবে। এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটা 4130 টাকা পড়বে, 6 কুচির প্রাইস, এটা 280 GSM।
আর আপনার তো ভাই আসলে সব স্ট্যান্ডার্ড কালারগুলো নিয়ে আসেন।
সব স্ট্যান্ডার্ড কালারগুলো, আমরা কোনো হাঙ্কি ফাঙ্কি কালার নিয়ে আমরা কাজ করি না। মূলত আমরা ইন্টেরিয়রের সাথে কার্টেন যেহেতু সলিউশন দিয়ে মানুষ ইন্টেরিয়র করে এত টাকা খরচ করে, আপনার একটা যেন তেন কার্টেন দিলে আসলে হবে না। আর আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ইসলামপুর জিন্দাবাহার পার্কের গলি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, জিন্দাবাহার পার্কের গলি বিজনেস পয়েন্টের সামনে এসে আমাদের ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে বা অফলাইন অনলাইন যেভাবে ফোন দিবে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো, অসুবিধা নেই।